শেরপুর শহরে বাগরাসা মহল্লায় বটোয়ারা মোকদ্দমার রায়ের ভিত্তিতে আদালতের পুনরায় দখল কার্যক্রম পরিচালিত হয়েছে। মঙ্গলবার সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত শেরপুর সরকারি জজ আদালতের বিচারক জনাব কাজী নুসরাত আরিফ এর নির্দেশে এই অভিযান পরিচালনা করা হয়। আদালতের নাজিরের নেতৃত্বে সরেজমিনে উচ্ছেদ কার্যক্রম সম্পন্ন হয়। এ সময় সহায়তা করে শেরপুর জেলা পুলিশের একটি বিশেষ স্কোয়াড। সেখানে একজন এসআই ও পাঁচজন কনস্টেবল দায়িত্ব পালন করেন। অভিযান চলাকালে কিছু অবৈধভাবে বসবাসকারী পরিবার রাস্তা অবরোধ করে বাধা দেওয়ার চেষ্টা করলে উচ্ছেদকারী দলের সঙ্গে আলোচনা ও সমঝোতার মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। পরবর্তীতে অভিযান অব্যাহত রেখে বাগরাসা এলাকায় পাঁচটি অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয় এবং ডিক্রিদারকে সংশ্লিষ্ট জমির দখল বুঝিয়ে দেওয়া হয়। নাজির ও আদালত সূত্রে জানা যায়, বাগরাসা এলাকায় দীর্ঘদিন ধরে কয়েকটি অবৈধ স্থাপনা দখল নিয়ে বাটোয়ারা মামলা চলছিল। আদালতের রায় ডিক্রিদারের পক্ষে আসায় দখল কার্যক্রম বাস্তবায়নের মাঠে নামে প্রশাসন।
সিভিল কোর্ট কমিশনার ইশরাত জাহান, জজকোর্ট শেরপুরে। এখানে আমার কাজটা হচ্ছে, কোর্ট থেকে অর্ডার দেওয়া হয়েছে আমাকে সরজমিনে পরিমাপ সরজমিনে পরিমাপ করার জন্য। আমি সরজমিনে মোট ভূমিটা পরিমাপ করেছি এগারো দশমিক একাশি ভূমি পরিমাপ করে আমি হচ্ছে আপনার বাঁশের মাথায় লাল নিশান বাঁশের মাথা দিয়ে আমি সম্পূর্ণটা জমি আমি ই করছি, ডিমার্কেশন করছি। করার পরে ওই জমিটুকুর ভিতরেই ভাঙচুরের কাজ হচ্ছে। আমাদের জেলা জজের নাজির উনি হুকুম দেওয়ার পরে এখন ভাঙচুর।
স্থানীয় বাসিন্দারা জানান, বহু বছরের জটিল মামলা শেষে আদালতের রায় বাস্তবায়িত হওয়ায় তারা স্বস্তি প্রকাশ করেছেন। আদালতের আদেশে উল্লেখ করা হয়েছে, ডিক্রিদার আকবর আলী গ্যাংয়ের পক্ষে ডিক্রিকৃত ভূমি দখল প্রদানের আবেদন মঞ্জুর করা হয়েছে এবং দায়িক পক্ষের সব আবেদন নামঞ্জুর করা হয়েছে। একই সঙ্গে দখলীয় পরোয়ানা জারি ও কমিশনের প্রতি রিট ইস্যু করা হয়েছে।
আমরা খুব কষ্ট করে বাড়ি করছি, আমরা খুব কষ্ট।
V O D Bangla news desk.